আসসালামু আলাইকুম। আমার এই বড় সেটের মুরগির বয়স আজকে হচ্ছে 38 দিন। তো 40 দিনে ভ্যাকসিন করতে হয়, আজকে হচ্ছে 38 দিন। তো 38 দিনে মুরগিকে ভ্যাকসিন করব। মুরগির হচ্ছে ঠান্ডা লাগছে, এখন যদি আমি ঠান্ডার ডোজ দেই এতে হবে কি যে আমি মুরগিকে ভ্যাকসিন করতে পারবো না। আর এই বর্তমান যে আবহাওয়া, শীত ঠান্ডা শীত ঠান্ডা, এই সময় মুরগিকে ভ্যাকসিন ছাড়া রাখা যাবে না। এমন হয় কি ঠান্ডার থেকে আপনার গামবোরো লাগতে পারে, রানিক্ষেত লাগতে পারে। এই কারণে হচ্ছে কি রানীক্ষেতের ভ্যাকসিনটা আজকে দিয়ে দিব, তারপরে হচ্ছে ঠান্ডার ডোজটা দিব। তো এর আগে আমার কাজ করতে হবে কি যে এই যে ডিঙ্কারগুলো আছে, এই ডিঙ্কারগুলো আমার ধুইতে হবে ভ্যাকসিনের আগে, ওয়াশ করতে হবে পুরা। ওয়াশ করে তারপরে হচ্ছে ভ্যাকসিন দিতে হবে। এই কারণে এখন হচ্ছে ওয়াশ করব, ওয়াশ করে তারপরে হচ্ছে পানি অফ রাখবো। ওয়াশ করে পানি ফালাই দিব, ফালাই দিয়ে তারপরে হচ্ছে খালি রাখবো, তারপরে হচ্ছে আপনার ভ্যাকসিন দিব। তো ঠিক আছে, আমি এখন পাত্রগুলো ধুই। তো ডিঙ্কারগুলা ধোয়া হয়ে গেছে, হচ্ছে উপরে উঠায় রাখছি ধুইয়া, সবগুলা ডিঙ্কার ধুইছি এবং কি পানি ওই আউটলাইনটা অফ করা, এই যেখানে মানে চালু করা, পাইপের ভিতরে যে পানিগুলা ছিল সে পানিগুলা বের করে দিছি এটা দিয়া, এখন হচ্ছে বন্ধ করে দিলাম। আর হচ্ছে এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে মোটামুটি বাজে হচ্ছে 6টা। তো 2 ঘন্টা পানি অফ রাখবো, 2 ঘন্টা পানি অফ রেখে তারপর হচ্ছে পানি দিয়ে দিব, ভ্যাকসিন দিয়ে দিব। তো এই হচ্ছে এ পর্যন্ত পরিস্থিতি। আর মাশাআল্লাহ মুরগিগুলা এখন গ্রোথ আসছে, এ কদিন গ্রোথ এতটা বোঝা যায় নাই, এখন তো মোটামুটি দেখা যায়। তো আশা করতেছি যে ভ্যাকসিন দেওয়ার পরে ঠান্ডার কোর্স করাইলেই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মুরগির গ্রোথটা আরও ঠিক হয়ে যাবে। তো ঠিক আছে, এখন এভাবে থাকবে। তারপরে হচ্ছে এই করি, কি বলে 2 ঘন্টা পরে আবার আপনাদের এই কাছে আসতেছি আমি, 2 ঘন্টা পরে আসবো। এখন এইভাবে থাকবে। তো এখানে হচ্ছে বরফ, আর এটা হচ্ছে ভ্যাকসিন, এটা হচ্ছে হিপরা ক্লোন।
হিপরা কোম্পানির ভ্যাকসিন এটা। তো এটা আজকে দিব, এটা হচ্ছে 2500 ডোজ, এটা দিয়ে দিব। তো ঠিক আছে, আমি এখন বরফ দিয়ে দিতে হবে, বরফ ভাঙতে হবে। আর বরফ ভাঙ্গা এখানে যে পানির ভিতরে ময়লা আসছে অনেক, এই ময়লাগুলো ফালাইতে হবে। ফালাইয়া তারপরে হচ্ছে নতুন করে পানি দিয়ে তারপরে হচ্ছে ভ্যাকসিন দিয়ে দিব। তো ঠিক আছে, আমি এখন এটা আগে ক্লিন করি, ক্লিন করে তারপরে আপনাদের দেখাচ্ছি কীভাবে দিই। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে বরফের চাকা। তো এটা এখন হচ্ছে ভাঙতে হবে, ভাঙিয়ে দিতে হবে। এই যে তারপরে নিলাম, ভিতরে এখনো বরফ হয় নাই। তো এই যে এখানে হচ্ছে বরফ দিছি, পানি আর একটু লাগবে, আর একটু পানি দিব। পানি দেখা যায় না, এই কারণে পানি একটু বন্ধ করে রাখছি। পানি লাইনটা ছেড়ে রাখছি, এই যে পানি আসতেছে দেখা যাচ্ছে। আর এই বরফগুলা আরো ভাঙতে হবে, এই বড় বড় চাকা রাখবো না, ছোট করে দিব, যেন এই আধা ঘন্টায়, মোটামুটি আধা ঘন্টা লাগে ভাঙতে, আধা ঘন্টা না 10-15 মিনিট লাগবে আর কি এই চাকাগুলা গলতে, কারণ পুরোপুরি পুরোপুরি হচ্ছে ই করা যাবে না। তো পানি যতটুকু দিছি অতটুকু এনাফ, আশা করি পানি হয়তো আর লাগবে না। তো ঠিক আছে, এখন হচ্ছে ও বরফ আরও আছে, বরফের টুকরা আছে, আর বড় বড় টুকরা আছে, এগুলো ভাঙতে হবে। এটা অনেক ঠান্ডা, এর কারণে হাতে নিয়ে ভাঙাটা খুব সমস্যা।
ঠিক আছে, এখন পানির মোটামুটি যে পরিমাণ পানি আছে, যে পরিমাণ ঠান্ডা, তো চলবে মোটামুটি। কত ডিগ্রি হবে? 8 ডিগ্রি, 5 ডিগ্রি, 6 ডিগ্রি হবে। প্রচুর ঠান্ডা, হাতে ঠান্ডা লাগতেছে। এখন হচ্ছে ভ্যাকসিনটা খুলে মিক্স করব। হচ্ছে ভ্যাকসিনের এটা আগে উঠে গেছে কাগজের। তো ভ্যাকসিনটা এখন খুলবো। এই যে এটা খোলার নিয়ম হচ্ছে, এই পাশ থেকে, এই যে এখানে চিহ্ন দেওয়া আছে। তো ভ্যাকসিনটা, এই যে ভ্যাকসিনটা এখন দিব। এটা হচ্ছে হিপরা কোম্পানির 2500 ডোজ। এটা হচ্ছে রানিক্ষেত, এটা হচ্ছে রানিক্ষেত ভ্যাকসিন। এই যে মিক্সটাও করবো ঠান্ডা পানি দিয়ে। এই যে দেখেন ভ্যাকসিনটা, মেডিসিনগুলো মিক্স করছি। এখন হচ্ছে আস্তে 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 করে পুরাটার ভিতরে, কারণ এটা হচ্ছে এটা ভ্যাকসিনটা আসলে কি একটা ভাইরাস, ঠিক আছে। এটা আসলে মুরগির শরীরে যা অ্যান্টিবডি তৈরি করে, সে কারণে জোরে কোনো কিছু করা যাবে না, কারণ ডাইরেক্ট বরফের ভিতরে যদি হয় তাহলে নষ্ট হয়ে যাবে। তো ঠিক আছে, আমার ভালো করে একটু মিক্স করে দিই। তো ঠিক আছে, আমি ফার্মে যাই, ফার্মে যাই তারপর আপনাদের দেখাচ্ছি। তো ফার্মে চলে আসছি এখন, দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিঙ্কার হচ্ছে উপরে। আর হচ্ছে এই দেখাচ্ছি আপনাদের, এই দেখেন এটা হচ্ছে ভ্যাকসিনওয়ালা পানি, ঠান্ডা পানি। তো এটা এখন নামাই দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে এখন নামাই দিতে হবে আমার। একটা দুটো নামাইলে বন্ধ করে রাখবো, হচ্ছে যে তো সব ড্রিঙ্কারগুলো হচ্ছে নামানো শেষ। আর এখন হচ্ছে এই দেখেন প্রত্যেকটা মুরগি পানি খাওয়ার জন্য চেষ্টা করতেছে, ড্রিঙ্কারের বিটটা আছে, ওরাওরি করে পানি খাইতেছে। তো এটা হচ্ছে অল্প সময়ের ভিতরে, আর বরফ দেওয়ার কারণে হচ্ছে অল্প সময়ের ভিতরে দেখা যাবে কি যে বাচ্চা মুরগিগুলা এই মেডিসিন খাবে, মানে ভ্যাকসিনটা খাবে, আর যতক্ষণ থাকবে ততক্ষণ হচ্ছে এই মেডিসিনটা ভালো থাকবে। এই কারণে হচ্ছে বরফ দেয় মেডিসিন দেওয়া বা সরি ভ্যাকসিন দেওয়া। তো বরফের ভ্যাকসিনটা আসলে কার্যকারিতা অনেক ভালো থাকে, পানিটা ঠান্ডা থাকে, ঠান্ডা পানিতে ভ্যাকসিন দেওয়াটাই উত্তম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আজকে এই মুরগিকে সর্বশেষ ভ্যাকসিন দিলাম আজকে। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।